এক ছোট্ট সুন্দর গ্রাম। এই সুন্দর গ্রামের পিছনেই লুকিয়ে আছে অনেক ভয়ঙ্কর রহস্য, যেই রহস্য সবাইকে কাঁপাতে শুরু করে। এই গ্রামের নাম ঢোলপুর। এইখানকার লোক বলতে থাকে যে মাঝরাতে যদি তুমি ঢোলের আওয়াজ শুনতে পাও তাহলে বুঝে নেবে ঠুং ঠুং চলে এসেছে। আর ঠুং ঠুং এমন এক মানুষ, তার চেহারা পুরো গাছের মতো আর তার চোখ দুটো বড় বড়, যাকে দেখে সবাই ভয় পেয়ে যাবে। আর তার হাতে পুরনো ঢোল। আর যখনই রাত 2টা বেজে যায় তখনই সেই ঠুং ঠুং গ্রামের মধ্যে নাচতে নাচতে ঢোল বাজাতে শুরু করে, আর ঢোলের আওয়াজ পুরো কানের মধ্যে গিয়ে মাথায় লেগে যায়। গ্রামের মানুষ এই ঢোলের আওয়াজ শুনতেই অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ যেই ঘরের সামনেই ঠুং ঠুং ঢোল বাজায় পরের দিন সকালবেলা সেই ঘর থেকে কেউ না কেউ মারা যায়। এইভাবে অনেক মানুষ মারা গিয়েছিল। একদিন গ্রামে এক ছেলে ঘুমাইতেছিল, তখনই ঠুং ঠুং ঢোল বাজাতে শুরু করে। আর ছেলে ঘুম থেকে জেগে ওঠে আর বাইরে চলে যায়। আর ঠুং ঠুং এর পিছনে গিয়ে বলে, এই কে তুমি, আর এত জোরে ঢোল বাজাইতেছো কেন? তারপর ঠুং ঠুং ঢোল বাজানো বন্ধ করে আর ধীরে ধীরে যে ছেলেটির দিকে ঘোরে, ছেলেটি তার চেহারা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ বড় বড় চোখ আর ভয়ঙ্কর চেহারা। তারপর ঠুং ঠুং আবারও আগের মতোই ঢোল বাজাতে শুরু করে। পরের দিন সকালবেলা বা কোনো দিনও আর সেই ছেলেটিকে গ্রামের মধ্যে দেখা যায় না। তারপর থেকে যখনই রাত হয়ে যায় তখনই গ্রামের মানুষ বাইরে না বেরিয়ে দরজা জানলা অফ করে ঘরে থেকে যায় আর অনেক ভয়ে থাকে, কারণ সেই ঢোলের আওয়াজ অনেক বেশি ভয়ঙ্কর। কিন্তু ওই গ্রামে একটা মেয়েও থাকে, যেই মেয়েটি বলতে লাগে যে কে এই ঠুং ঠুং আর আমার ভাইকে কই লুকিয়ে রেখেছে, আমি আমার ভাইকে খুঁজে বের করব। ওই কথা বলে মেয়েটি গ্রামের এক হুজুরের কাছে চলে যায় আর বলে, হুজুর কে এই ঠুং ঠুং? আচ্ছা শোনো তাহলে কে এই ঠুং ঠুং। ঠুং ঠুং এমন একটা মানুষ যে প্রতি বিয়ে বাড়িতে ঢোল বাজাইতো। একদিন রাতে সে বিয়ে বাড়িতে ঢোল বাজাতে গিয়ে তার হঠাৎ মৃত্যু হয়ে যায়। তারপর তার আত্মাটা বেরিয়ে সে ঢোলের ভিতরে ঢুকে পড়ে। তারপর থেকে তার আত্মা এই ঢোলটাকে বাজাতে শুরু করে। তারপর সেই মেয়েটি বলতে লাগে, তাহলে আমি বুঝতে পারছি এই ঠুং ঠুং কোনো মানুষ নয়, সে একটি আত্মা। তো বন্ধুরা, এরপর কি হয়েছিল, সেই মেয়েটিকে তার ভাইকে খুঁজে আনতে পেরেছে নাকি ঠুং ঠুং তাকেও মেরে ফেলছে, তো দেখতে পারবে পার্ট 2-তে। পার্ট 2 দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 লিখতে ভুলবা না।